সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ বাহিনী মোহাম্মদ মোরসালিন এএসআই এর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ বাহিনীর একটি চৌকস দল এএসআই মোহাম্মদ মোরসালিনের নেতৃত্বে প্যারেড কমান্ডার সোহেল রানা সাব ইন্সপেক্টরের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আনসার ও ভিডিপি বাহিনী তারা দীপ্ত পায়ে এগিয়ে আসছে। মনোরঞ্জন সরকারের নেতৃত্বে আনসার ও ভিডিপি বাহিনী দীপ্ত পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
পুলিশ বাহিনী অভিবাদন মঞ্চটি অতিক্রম করল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নুরুজ্জামান শাহের নেতৃত্বে।
আনসার ও ভিডিপি বাহিনী দলটি অতিক্রম করছে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বিরল সরকারি কলেজ বিএনসিসি প্লাটুন দলটি ল্যান্স কর্পোরাল নাসির হোসেন রিফাতের নেতৃত্বে। ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ছোট্ট ছোট্ট সোনামণিরা চাঁদনি এর নেতৃত্বে। ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে।
সম্মানিত উপস্থিতি, আমাদের কার্পণ্যতা হয়ে যাচ্ছে। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা অত্যন্ত চমৎকার ভাবে মাঠ প্রদক্ষিণ করছে, আমরা হাততালি দিচ্ছি না। সবাই একটু আমরা তাদেরকে উৎসাহিত করি।
আমরা দেখতে পাচ্ছি বিরল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল মোসাম্মদ রাজিয়া খানমের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
নয়ামেলা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বিরল নয়ামেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ ফরহাদ ইসলামের নেতৃত্বে। অতিক্রম করছে বিরল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মোসাম্মদ রাজিয়া খানমের নেতৃত্বে এবং সেই সাথে অভিবাদন মঞ্চে অতিক্রম করছে বিরল নয়ামেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বিরল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল লাবিব হোসেনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
এরপরপরই অভিবাদন মঞ্চের দিকে আসছে বিরল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল, গার্লস স্কাউট দল মেঘলা আক্তারের নেতৃত্বে।
আমরা দেখতে পাচ্ছি বিরল আদর্শ উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল মহন্ত চন্দ্র রায়ের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
বিরল আদর্শ উচ্চ বিদ্যালয়ে
বিরল আদর্শ উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল মহন্ত চন্দ্র রায়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে।
এরপর পরই বিরল আদর্শ উচ্চ বিদ্যালয়ের গার্ল স্কাউট দল সানিয়া সোহেল সিনথিয়ার নেতৃত্বে মঞ্চের দিকে এগিয়ে আসছে।
নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজওয়ান, চল রে নৌজওয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
মঞ্চের দিকে এগিয়ে আসছে বিরল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় শিল্পী আক্তার সেতুর নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে শিল্পী আক্তার সেতুর নেতৃত্বে বিরল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় দল অভিবাদন মঞ্চটি অতিক্রম করছে। মঞ্চে এগিয়ে আসছে বিরল দারুস সুন্নাত আলিম মাদ্রাসার রুহানা এর নেতৃত্বে।
বিরল দারুল সুন্নাত আলিম মাদ্রাসা রুহানা এর নেতৃত্বে অত্যন্ত দৃপ্ত পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
রুহানার নেতৃত্বে বিরল দারুস সুন্নাত আলিম মাদ্রাসা অত্যন্ত চমৎকার ভাবে অভিবাদন মঞ্চটি অতিক্রম করছে।